আসসালামু আলাইকুম এভরিওয়ান, Marina's home kitchen থেকে চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকের পর্বেতে রয়েছে রুই মাছ দিয়ে বরবটি রান্না। তো রান্নাটা করার জন্য প্রথমে চুলে আমি একটা হাঁড়ি বসিয়ে দিলাম। এর মধ্যে 3 টেবিল চামচের মতো রান্নার তেল দিয়ে দিলাম আর মাঝারি সাইজের দুটা পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিয়ে এর মধ্যে হাফ চা চামচ জিরা বাটা, হাফ চা চামচ রসুন বাটা আর 1/4 চা চামচ আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে দেব স্বাদ মতো লবণ আর 1.5 চা চামচ হলুদের গুঁড়া, 2.5 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে হালকা একটু পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নিয়ে এই কষানো মশলার মধ্যে আমি আগে থেকে ভেজে রেখেছি এই মাছগুলো দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো মাছগুলো একটু কষিয়ে নিলাম। কষানো মাছগুলো একটা বাটির মধ্যে তুলে নিলাম যেন মাছগুলো না ভেঙে যায়। এই কষানো ঝোলটার মধ্যে এখন দিয়ে দেব তরকারিটা। তা আমি আগে থেকে এখানে হাফ কেজি বরবটি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বরবটিগুলো এ কষানো ঝোলটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে 2 থেকে 3 মিনিটের মতো একটু রান্না করে নেব। 2 থেকে 3 মিনিট পর ফিরে আসলাম আর এই কষানো বরবটিগুলো ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে উপর দিয়ে আমি এখন আগে থেকে কষানো মাছগুলো দিয়ে দেব। মাছ আর বরবটি একসাথে আমি 1 থেকে 2 মিনিটের মতো ভালো করে আরও একবার কষিয়ে নেব। তো 2 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে আর একটু হালকা হাতে নেড়ে চেড়ে দিয়েছি যেন মাছটা না ভেঙে যায়। এখন এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ আমি পানি দিয়ে দেব যেন তরকারিটা বা বরবটিটা আর মাছটা ভালো করে সিদ্ধ হয় আর এর যে কাঁচা একটা ফ্লেভার থাকে বরবটির গন্ধটা যেন দূর হয়ে যায়। তো আমি 3 থেকে 4 মিনিট পরে ঢাকনাটা একটু সরিয়ে আরও 1 থেকে 1.5 মিনিটের মতো এরকম করে জাল করে নিয়েছি যেন ঝোলটা আর একটু কমে যায়। 2 থেকে 3 মিনিট পরে আমি এবার উপর দিয়ে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। টোটাল আমার 5 থেকে 6 মিনিট সময় লেগেছে ঝোলটা গাঢ় হতে বা কমতে। আরও 1 থেকে 1.5 মিনিট রান্না করে এ পর্যায়ে আমি তরকারিটা নামিয়ে নিলাম। আজকের মতো রান্না আমার এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।